ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। পশ্চিম চর হোসনাবাদ কিতাবিয়া জামে মসজিদের মুসল্লিদের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে উনিশে সেপ্টেম্বর পঁচিশে রবিউল আউয়াল রোজ শুক্রবার বাদ আসর হইতে স্থান মসজিদ প্রাঙ্গণে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে।
প্রেমের সুরে মোর দিল হলো আবাদ। ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ।
উক্ত ওয়াজ মাহফিলে আলোচনা পেশ করবেন হজরত মুহাম্মদ ওমর ফারুক সাহেব, ইমাম ও খতিব, দশমিনা ইসলামিয়া কামিল মাদ্রাসা জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মুফতি ওমর ফারুক সাহেব, ইমাম ও খতিব, দশমিনা সরকারি মডেল জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিল পরিচালনা করবেন হজরত মাওলানা মুহাম্মদ আব্বাস উদ্দিন, খতিব, পশ্চিম চর হোসনাবাদ কিতাবিয়া জামে মসজিদ, উস্তাজুল মঈন খলিশাখালী নিসারিয়া দাখিল মাদ্রাসা।
তোমার হেরার সুরে আমার অন্তপুরে, তোমার হেরার সুরে আমার অন্তপুরে বাজায় প্রেমের নাত।
উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। Digital recording Holy Naat studio, Dashmina, Patuakhali.
তোমায় ডাকিয়া মুহাম্মদ।